আগামী জাতীয় সংসদ নির্বাচন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, ফ্যাসিস্টদের গণহত্যা এবং দুর্নীতির বিচার সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাড্ডা থানার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাড্ডা উত্তর থানার সংগ্রামী আমির জননেতা মাওলানা কুতুবউদ্দিন, মঞ্চে উপস্থিত আছেন আজকের এই গণসমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক, ঢাকা মহানগরী উত্তরের সভাপতি, ঢাকা এগারো সংসদীয় আসনের আসন পরিচালক জনাব মাওলানা মহিবুল্লাহ, মঞ্চে উপস্থিত ঢাকা এগারো সংসদীয় আসনের রামপুরা, বাড্ডা, বাটালার সম্মানিত থানা আমির সেক্রেটারি বৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ভাই ও বন্ধুগণ, সম্মানিত এলাকাবাসী, আইন শৃঙ্খলা নিয়োজিত প্রশাসনের ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে বাংলাদেশ জামাত ইসলামের নামে দীর্ঘ সময় পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি উন্মুক্ত পরিবেশে এই গণসমাবেশের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, বিশেষ করে সেই ফ্যাসিস্ট সরকারের পতনের যে আন্দোলন গড়ে উঠেছিল, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আজকে কথা বলছি এই বাড্ডার এই চত্বরে সেদিন ছাত্র জনতা যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিল, সেই আন্দোলনে এই বাড্ডা জনপদের শহীদ মারুফ রায়হান, শহীদ সুমন, শহীদ সাজিদ হাওলাদার সহ এই বাড্ডা শাহাদাত বরণকারী আঠারো জন শহীদ ভাই সহ সারা বাংলাদেশে যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন, আমি সে সকল শহীদ ভাইদের আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। এই আন্দোলনে যারা আহত হয়েছেন, এখনো যারা হসপিটালের বিছানায় কাতরাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দ্রুত সময়ে সুস্থতার নিয়ামত দান করুন। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর আমাদের এই বাংলাদেশ একটি ফ্যাসিবাদী শাসনের কবলে ছিল।
যেই সময়ে বাংলাদেশের মানুষের সকল অধিকার তৎকালীন সরকার ছিনিয়ে নিয়েছিল, বাংলাদেশের এমন কোন শ্রেণী পেশার মানুষ ছিল না যে মানুষ ওই ফ্যাসিবাদের দ্বারা আক্রান্ত ছিল না। আমরা রাজনীতিবিদ বলি, সাংবাদিক বলি, শ্রমিক বলি, পেশাজীবী বলি, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ তারা ওই ফ্যাসিবাদের জুলুমে তারা পতিত হয়েছিল। বাংলাদেশে তারা তিন তিনটা নির্বাচন করেছিল, চোদ্দ, আঠারো এবং দু হাজার চব্বিশ। যেই নির্বাচনে বাংলাদেশের মানুষের তারা ভোটাধিকার হরণ করে নিয়েছিল। তারা গুম, খুন, আয়নাঘর করে বাংলাদেশের মানুষকে ভীত সন্ত্রস্ত করে তারা দীর্ঘ সময় বাংলাদেশের মসনদে থাকার তারা পায়তারা করেছিল। তারা ভেবেছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত নির্বিঘ্নে নিশ্চিন্তে বাধাহীনভাবে জনগণকে বুলেট দিয়ে মোকাবেলা করে তারা ক্ষমতা থাকার চেষ্টা করেছিল। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ছাত্র জনতা চব্বিশের যে বিপ্লব শুরু হয়েছিল ছাত্রীদের আন্দোলনে, ওই ফ্যাসিবাদী সরকারের সকল তত্ত্ব দল ভেঙে তারা বাংলাদেশ থেকে তারা ভারতে পালাতে বাধ্য হয়েছে। ওই পনেরো বছরের ওই রাজ রানী এখন বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোনো ঠিকানা নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যারা আপনারা আজকে ক্ষমতায় এসেছেন, দেশের ছাত্র শ্রমিক জনতার রক্তের বদৌলতে আমরা বলবো আপনাদের প্রথম কমিটমেন্ট ছিল আপনারা ফ্যাসিবাদের গণহত্যাকারীদের আপনারা বিচার করবেন। দুর্ভাগ্য হলো এখনো পর্যন্ত ওই ফ্যাসিবাদের মূল নেত্রী শেখ হাসিনা সহ আমরা কারো দৃশ্যমান বিচার লক্ষ্য করছি না। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা দুই হাজার মানুষের জীবনের উপর দিয়ে তিরিশ হাজার মানুষের রক্তাক্ত ক্ষতবিক্ষত শরীরের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন। আপনারা ওয়াদা করেছিলেন রাষ্ট্র সংস্কার করবেন, কারণ পনেরো বছরে বাংলাদেশের এমন কোন সাংবিধানিক প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে ওই ফ্যাসিবাদী সরকার ক্ষত বিক্ষত করে দেয় নাই।
কিন্তু আমরা দেখলাম আপনাদের তেরো চোদ্দ মাস পার হয়েছে, আপনারা কথা রাখেননি। আপনারা এখন সংস্কারের এজেন্ডাকে বাদ দিয়ে আবার বাংলাদেশে তড়িঘড়ি করে ইলেকশন দিয়ে আপনারা পার পাওয়ার চেষ্টা করে যাচ্ছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে বলবো, জুলাই সনদের আইনি স্বীকৃতি না দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে আপনারা হাঁটবেন না। আমরা দেখতে পাচ্ছি দিবালোকের মতো যদি জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে আপনারা ফেব্রুয়ারি মাসে নির্বাচন করেন, আবার এই নির্বাচন হবে একটা বিতর্কিত নির্বাচন। আমরা খেয়াল করছি এই নির্বাচনে আবার কেন্দ্র দখলের পায়তারা চলছে, আবার এই নির্বাচনে কালো টাকার প্রভাব চলবে, আবার সন্ত্রাসী মস্তান গুন্ডা দিয়ে জনগণের ম্যান্ডেটকে ভিন্ন দিকে প্রবাহিত করার কোন চক্রান্ত জনগণ আর সহ্য করতে রাজি নয়। আমরা বলবো, ঐক্যমত কমিশনের একত্রিশটা দল নিয়ে আপনি সভা করেছেন, যেই ছয় চৌরাশিটি বিষয়ে ঐক্যমত পোষণ হয়েছে, ছাব্বিশটা দল তারা জুলাই সনদের আইনি ভিত্তির ব্যাপারে একমত হয়েছে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার আপনারা কাদেরকে ভয় পেয়ে জুলাই সনদের স্বীকৃতি দিচ্ছেন না, জনগণকে জানাতে হবে। জনগণকে অন্ধকারে রেখে, আড়ালে আবদারে রেখে কোন দলের প্রেসক্রিপশনে যদি আপনারা জুলাই সনদ নিয়ে টালবাহানা করেন, প্রয়োজনে আমরা আপনাদেরকে ঘেরাও অভিযান পরিচালনা করব। জুলাই সনদ নিয়ে কোন টাল বাহানা করার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া হয় নাই। সুতরাং অনতিবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে অবশ্যই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে, ঠিক না বলেন? আমরা বলেছি দীর্ঘ চুয়ান্ন বছরে এই দেশে নির্বাচন নির্বাচন খেলা হয়েছে, ভোট ভোট খেলা হয়েছে, জনগণ ভোট দেওয়ার সুযোগ পায় নাই। জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো বলেছে যে নির্বাচনে কালো টাকা বন্ধ করার জন্য, ক্ষমতার ভারসাম্যের জন্য, ফ্যাসিবাদের উত্থানকে ঠেকানোর জন্য সংসদের উভয় কক্ষে ফিয়ার দিতে হবে। ইতিমধ্যে আমরা দেখলাম ঐক্যমত্য কমিশনে অধিকাংশ দল উভয় তারা উচ্চ কক্ষে ফিয়ারে সম্মত হয়েছেন। আমরা দেখলাম একটা বড় দল তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আর আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তারা ভয় পেয়ে গেছেন। এইরকম ভয় দিয়ে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আমরা বলবো পিয়ার জনগণের দাবি, প্রয়োজনে আপনারা গণভোট নেন, দেখবেন দেশের জনগণ আর পুরানো সিস্টেমে তারা নির্বাচন দেখতে চায় না, ঠিক না বলেন? সুতরাং জনগণের দাবি মেনে নিয়ে জুলাই সনদের ভিতরে পিয়ার দিয়ে যা যা সংশোধন করা দরকার সব সংশোধন করে একটা সুষ্ঠু নির্বাচন আপনাদের দেওয়া লাগবে, ঠিক না বলে? আমরা আরেক দাবি জানিয়েছিলাম, দীর্ঘ পনেরো বছর যারা ফ্যাসিস্টকে সহায়তা করেছে ফ্যাসিস্ট হওয়ার জন্য, ওই জাতীয় পার্টি তার দোসর। আমরা ইদানিং খেয়াল করছি যারা পনেরো বছরে ওই ফ্যাসিবাদের মিত্র ছিল, এখন এই ফ্যাসিবাদ আবার তার মিত্রের উপরে ভর করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করার পরিকল্পনা করছে। এই পরিকল্পনাকে আমরা সহ্য করতে পারি না। ওই জাতীয় পার্টি আর ফ্যাসিবাদের দোসর চোদ্দ দলকে নিষিদ্ধ করে নির্বাচনে আপনারা অগ্রসর হবেন, তা না করলে বাংলার জনগণ কঠিন আন্দোলন করতে আমরা বাধ্য হব, ঠিক না বলেন? সম্মানিত বাড্ডাবাসী, যে জামাত ইসলামী আজকে আয়োজনটি আমরা করেছি, দীর্ঘ পনেরো বছর এই জামাত ইসলামের উপরে এমন কোন অত্যাচার নাই যে অত্যাচার আওয়ামী লীগ করে নাই। তারা মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতৃবৃন্দকে গ্রেফতার করে সাদা রায় দিয়ে তারা জামাতের আমিরকে তারা শহীদ করেছিল। তারা আমাদের নেতৃবৃন্দকে শহীদ করে তারা এই জমিন থেকে তারা জামাত ইসলামীকে মুছে ফেলার তারা চক্রান্ত, ঠিক না বলেন? বিগত পনেরো বছরে জামাত ইসলামী সবচেয়ে মজলুম দল ছিল।
আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আমাদের সকল অফিসগুলো বন্ধ ছিল, আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল, আমাদের প্রতীকে বাতিল করা হয়েছিল, অসংখ্য শিবির কর্মীকে শহীদ হতে হয়েছে। এত কিছু করার পরও কিন্তু জামাত ইসলামী দেশের স্বার্থে আমরা কখনো তাদের সাথে আপোষ করি নাই, ঠিক না বলে? আমরা দেখলাম আজকে কতিপয় নেতা বলছেন, আমরা জিজ্ঞাসা করতে চাই, যারা আজকে আওয়ামী লীগের সাথে জামাতের আতাতের সম্পর্ক খুঁজছেন, বিগত পনেরো বছরে রাজপথে আপনি কয়টা মিছিলে নেমেছেন, আপনি কয়টা গুলি খেয়েছেন? অযথা কথা বললে নিজের ইজ্জত নষ্ট করবেন না। এদেশের জনগণকে আর বোকা বানানো যাবে না, ঠিক না বলে? মানুষ এখন সচেতন, মিডিয়া পাইলে যা খুশি তাই বলবেন, জামাতের বিরুদ্ধে কথা বলবেন, আপনাদের কথায় জনগণ হাসে, ঠিক না বলেন? এই ধরনের নেতা কোত্থেকে তৈরি হয়েছে? যেই জামাত পনেরো বছর জুলুমের নিপীড়ন সহ্য করতে করতে আমরা দিশারা হয়ে গেছিলাম, আমরা মাটি আঁকড়ে ধরে আল্লাহকে সাক্ষী রেখে আমার ভরসা করে আমরা যেই জমিনে টিকেছিলাম, আজকে যখন সেই দলকে নিয়ে কতিপয় নেতা কথা বলে, আপনারা বক্তব্যের পরে ফেসবুকের কমেন্টস গুলো পড়বেন, লোকেরা আপনাদেরকে পাগল ছাড়া কেউ ভালো কিছু বলে না। সুতরাং নির্বাচনের আগে পাগলামি বন্ধ করেন। বাংলাদেশের মানুষ আর গতানুগতিক ভাবে ওই চাঁদাবাজ, ওই দখলবাজ, ওই লুটপাটকারী, ওই দুর্নীতিবাজ যারা বিদেশে টাকা পাচার করে, এমন কোন যাদের দল, এমন দল যারা করেন, বাংলাদেশের মানুষ আর তাদেরকে ম্যান্ডেট দিতে রাজি নয়, ঠিক না বলে? ইতিমধ্যে সারা বাংলাদেশে জোয়ার উঠছে না বলে? সব দলের দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ, সব দলের দেখা শেষ। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটপাটকারী, টাকা পাচারকারী, সন্ত্রাসীদের দেখা শেষ। জামাত ইসলামের বাংলাদেশ, ঠিক না বলে? এই জন্য আজকে ওনারা দিশেহারা হয়ে গিয়েছেন। আমরা দেখছি আওয়ামী লীগের সময়ে আমরা বলতাম আওয়ামী লীগের বিএনপির কি আছে বলেন তো? প্রচার সম্পাদক আছে। এখন দেখলাম আমরা দায়িত্ব দিই নাই, কিন্তু কিছু কিছু লোক ভিন্ন দলের, তারা নিজেরা জামাতের কি হয়ে গেছে বলেন তো? তারা জামাতের প্রচার সম্পাদক হয়ে গেছেন।
আপনারা আপনাদেরকে নিয়ে ভাবেন, নিজের সরকার তেল দেন, নিজের দলকে নিয়ে ভাবেন কেমনে ক্ষমতা আসবেন। জামাত নিয়ে গবেষণা করলে আরো ক্ষমতা থেকে বহু দূরে আপনারা অবস্থান করবেন, ঠিক না বলে? বাংলাদেশের মানুষ এখন নতুন বাংলাদেশে মানুষ এখন জামাতকে ক্ষমতায় দেখতে চায়, ঠিক না বলে? কারণ জামাতের রাজনীতিতে কোনো চাঁদাবাজি আছে, দখলবাজি আছে, টেন্ডারবাজি আছে, বাজার দখল আছে, ঘাট দখল আছে, ফুটপাত দখল আছে, পাথর দিয়ে মানুষ মারা আছে। সুতরাং যারা এই বৈশিষ্ট্যগুলো ধারণ করেন তাদেরকে জনগণ ইতিমধ্যে প্রত্যাখ্যান করা শুরু করেছে। আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোন দল রক্তচক্ষু দেখিয়ে মাস্তান গুন্ডা বাহিনী দিয়ে যদি আপনারা মনে করেন জনগণকে ভয় দেখাবেন, যেই জনগণ বুকের রক্ত দিয়ে ফ্যাসিবাদকে তাড়িয়েছে সেই জনগণ কখনো সন্ত্রাসীদেরকে বরদাস্ত করবে না। আমরা শুনতে পাচ্ছি এই বাড্ডা এলাকায় আসনে কতিপয় ব্যক্তিরা গোপন মিটিং করছেন, কেমনে কেমনে কেন্দ্র দখল করা যায়। এই মিটিং গোপন থাকুক, দয়া করে ওপেন করবেন না। যদি ওপেন করতে আসেন জনগণের পাক্কার মুখোমুখি আপনারা হবে। এবার জামাত লাগবে না, এবার জনগণ বলেন তো কি করবে? ভোট কেন্দ্র পাহারা দিবে। কোন মাস্তান কোন গুন্ডার কাছে জনগণ আপোষ।